সেই পুরনো দিনের কথা, যা দেখে গ্রামের সবাই একেবারে অবাক হয়ে গিয়েছিল, সেই গল্প আজকে তোমাদেরকে আমি শোনাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, বুঝতে পারবে।
নাও গিন্নি, এবার একটু তাড়াতাড়ি পা চালাও, তাড়াতাড়ি করে।
এনার নাম হচ্ছে সুদীপ। গ্রামের লোকেরা এনাকে সুদীপ বাবু বলে ডাকে। এনার কাম হচ্ছে বাবুদের মতো। সুদীপ বাবু কোনো কাজকর্ম করতো না, শুধু বসে বসে খেত। আর ইনি 2 দিন পরে পরে তার শ্বশুর বাড়ি যেত। এইবার তার শ্বশুর বাড়ি থেকে খবর পাঠিয়েছে তাকে তাড়াতাড়ি তার শ্বশুর বাড়ি যেতে হয়। তার শ্বশুর বাড়ি যাওয়ার পথে রাস্তার মধ্যে ঘটে গেল এক আজব ঘটনা।
এই যে শুনছো শুনছো, দাঁড়াও, এইদিকে দেখো, আমার দিকে তাকিয়ে দেখো। এই যে শুনছো, আমাকে একটু সোজা করে দাও না। কাল রাতের ঝড়ে আমি একেবারে হেলে গিয়েছি, আমাকে একটু সোজা করে দাও। আমার এভাবে থাকতে খুব কষ্ট হয়, একটু সোজা করে দেবে? আমাকে দেখে তোমার কি মনে হয়, আমার কি খেয়ে দেয়ে কোনো কাজ নাই নাকি? আমি যাচ্ছি এখন, আমি শ্বশুর বাড়ি যাব, কাপড়ে ময়লা পড়বে আমার, কে ধুয়ে দেবে এখন? চললাম আমি এখন, তোমাকে আমি সোজা করতে পারবো না। একটু ধাক্কা দিয়ে সোজা করে দিলে তো তোমার কিছুই হবে না। দাদা একটু দাও না, আমাকে সোজা করে দাও।
কি গো, তুমি এখনো এখানে দাঁড়িয়ে থাকবে? চলো তাড়াতাড়ি চলো। সুদীপ বাবুর কাপড়ে ময়লা পড়বে, সেই জন্য সেই গাছটাকে ধাক্কা দিয়ে সোজা না করে ওখান থেকে তার শ্বশুর বাড়ি চলে যায়। কিছুক্ষণ পর ওই রাস্তা দিয়ে এক কাঠুরিয়া কাঠ কেটে নিয়ে তার বাড়ির দিকে ফিরতেছিল।
এই যে কাঠুরিয়া ভাই, দাঁড়াও দাঁড়াও কাঠুরিয়া ভাই, আমার কথা শোনো। দাদা আমার একটু উপকার করো, কাঠুরিয়া ভাই আমার একটু উপকার করো তুমি। হে কথা বলা গাছ, তুমি বলো আমি তোমার কি উপকার করতে পারি, কি উপকার করতে পারবো আমি তোমার?
এই কথা বলে কাঠুরিয়া সেই গাছের দিকে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে তাকে জিজ্ঞেস করতে থাকে তার কি উপকার করবে সে।
কাল রাতের ঝড়ে আমি একেবারে হেলে পড়ে গিয়েছি, আমাকে একটু সোজা করে দাও, আমার এভাবে থাকতে খুব কষ্ট হয়।
কাঠুরিয়া গাছের মুখের এই কথাটা শুনে কাঠুরিয়া সেই গাছটাকে ধাক্কা দিয়ে সোজা করে আবার ঠিকঠাক মতে বসিয়ে দেয়।
নাও এবার ঠিক করে দিয়েছি, এবার ঝড় বৃষ্টি হলেও তুমি আর এখন হেলে পড়বে না, চারপাশে মাটি দিয়ে দিয়েছি আমি এখন। কাঠুরিয়া ভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। এই রাস্তা দিয়ে কত মানুষ যাওয়া আসা করতেছে, তাদেরকে বলতেছি তারা আমার উপকার করতেছে না, কিন্তু তোমার মনুষ্যত্ব অনেক ভালো, তোমাকে আমি সাহায্য করব। বলো তোমার কি সাহায্য করতে পারি আমি? আমি এক গরিব কাঠুরিয়া, জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করি, বিক্রি করে যা পয়সা পাই তাই দিয়ে চাল ডাল নিয়ে আসি। আমাকে তুমি কি সাহায্য করবে? তুমি এখানে দাঁড়াও, আমি তোমার নিশ্চয় সাহায্য করব। তুমি আমার উপকার করেছো ভাই।
এই নাও কাঠুরিয়া ভাই, এটা হলো সোনার হাঁড়ি, এটা নিয়ে তুমি বাড়িতে চলে যাও ভাই।
গাছটা ছিল এক জাদুর গাছ। কাঠুরিয়ার মনুষ্যত্ব খুব ভালো দেখে সেই গাছটা কাঠুরিয়াকে এক হাঁড়ি স্বর্ণমুদ্রা দিয়ে দেয়। কাঠুরিয়া সেই স্বর্ণমুদ্রার কলসিটা হাতে করে নিয়ে তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দেয়, যাতে করে কেউ দেখতে না পারে তার কাছে সোনার হাঁড়ি আছে। কাঠুরিয়া মনে মনে ভাবতে থাকে, এবার থেকে আর তাকে জঙ্গলে গিয়ে কাঠ কেটে বিক্রি করতে হবে না, এবার থেকে সে বসে বসেই খেতে পারবে। কাঠুরিয়া বাড়িতে এসে তাড়াতাড়ি তার বউকে বাইরে ডেকে নিয়ে আসে।
এই দেখো গিন্নি, আমি এটা কি নিয়ে এসেছি দেখো।
ও মা, এতগুলো সোনার স্বর্ণ মুদ্রা কোথায় পেলে গো? কে দিল তোমাকে?
কে দিল সেটা পরে বলি, আগে তাড়াতাড়ি ঘরে চলো, কেউ দেখার আগে তাড়াতাড়ি এটাকে ঘরে নিয়ে চলো।
তারপর কাঠুরিয়া সেই সোনার কলসিটাকে হাতে করে নিয়ে তাড়াতাড়ি ঘরে ফিরে যায়। তারপর থেকে সেই কাঠুরিয়াকে আর কোনো কাজ করে খেতে হয়নি।
এইগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে একটা ভালো বাড়ি বানাবো আমরা গিন্নি।
সত্যি বলছো তুমি?
বন্ধুরা, এই ভিডিও দেখে কি শিক্ষা পেলে? যে তুমি যদি কারো উপকার করো, সে তোমার উপকার একদিন না একদিন নিশ্চয়ই করবে।
বহুদিন আগের কথা, একটি গ্রামে রামু নামের একজন বসবাস করত। সেই গ্রামে সে এক জমি চাষ করেছিল। জমিটার ফলন ভালোই হয়েছিল এইবার।
কি গো শুনছো, এইবার জমি মনে হয় সবারই একটু ভালো হয়েছে, তাই না গো? আমাদেরটা কেমন হয়েছে গো জমিটা?
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, জমি সবারটাই ভালো হয়েছে, আমাদেরটাও একটু ভালো হয়েছে। দেখি এইবার ফসলটা মনে হয় ভালোই হবে, কিছু টাকা পাবো এবার ফসলটা বিক্রি করে দিয়ে। গিন্নি, তুমি এক কাজ করো, ভাত রেঁধে রাজুকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দাও, আমি দেখি একটু চা খেয়ে আসি দোকান থেকে।
তারপর রামু চা খাওয়ার জন্য হাঁটতে হাঁটতে বাজারের দিকে রওনা দেয়।
এক কাজ করি, বাজারের দিকে যাচ্ছি যখন একটু জমিটা দেখে যাই, জমির আজকে কি হাল হয়েছে দেখে যাই একটু।
তারপর রামলালের জমি দেখার জন্য সেই জমির দিকে একটু এগিয়ে যায়, যে চা খাবার যাবে সেই জন্য সে একটু জমিটাও দেখে আসবে। তার জমিটা সেই রাস্তার ধারেই পড়ে, সেই জন্য সে ভাবলো যে চা খেতে যখন যাচ্ছি তখন একটু জমিটা দেখেই যাই। এই রাস্তার পাশের জমিটা হলো রামলালের। জমিটা এবার ভালোই হয়েছে, শুধু রামলালের জমিটা নয়, এবার সবার ফসলটাই একটু ভালো হয়েছে।
বাহ বাহ, ফসলটা দেখে একদম প্রাণ জুড়িয়ে যায়, একদম কি সুন্দর হয়েছে। এইবার কিছু টাকা আসবে ঘরে।
তারপর তার জমিটা দেখে ওখান থেকে চায়ের দোকানের দিকে আবারও রওনা দেয়।
এই চার দোকানটা হলো বিশুর। বিশুকে সবাই বিশু চায়ের দোকানদার বলে ডাকে।
বিশু ভাই, এইবার এক কাপ মজা করে চা বানিয়ে খাওয়াও তো দেখি একটু, অনেক দূর থেকে হেঁটে হেঁটে আসলাম।
চা তো খাওয়াবোই, আমি তোমাদের চা খাওয়ানোর জন্যই তো এখানে বসা থাকি, নইলে কি আর আমি সাথে বসে থাকি চা নিয়ে।
তা যা বলেছো, তোমার চায়ের সাথে এই বাজারের চায়ের কোনো তুলনাই হয় না, সেই জন্য তো তোমার এখানে আসি আমরা চা খেতে দাদা।
মধু চা খেয়ে বাড়ির দিকে রওনা দেয়।
এবার আমিও বাড়ির দিকে রওনা দেই, বাড়িতে গিয়ে আমাকে আবার কাজ করতে হবে।
রামলাল চা খেয়ে বাড়ির দিকে রওনা দেয়। রাতের বেলা তারা তিনজনে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। রাতে খুব ঝড় বৃষ্টি হয়, তাই তারা বলতেছিল একে অপরে যে এই ঝড় বৃষ্টিতে তাদের ফসলগুলো একেবারে নষ্ট হয়ে যাবে।
বাবা, তোমরা এখন ঘুমিয়ে পড়ো, সকালে ফসলটা দেখে এসো। এখন আমাকে একটু ঘুমাতে দাও দেখি, তোমরা আলাপ বাদ দিয়ে।
তারপর তারা দুজন মানিকের কথা শুনে তারা দুজন ঘুমিয়ে পড়ে। তারপর সারা রাত ধরে বৃষ্টি হয়। এত বৃষ্টি হয় যে সবার ফসলগুলো একেবারে সেই বৃষ্টিতেই, ঝড় বৃষ্টিতে ফসলগুলো একেবারে ডুবে যায়। তারপর বৃষ্টি থামার পর রামলাল তার ফসলটা দেখতে যায়, সেই বৃষ্টিতে তার ফসলটা আছে নাকি শেষ হয়ে গেছে। রামলাল মাঠে গিয়ে দেখে তার ফসলটা একেবারে ডুবে গিয়েছে। শুধু তাই নয়, সবার ফসলটাই একেবারে ধ্বংস হয়ে গিয়েছে এক রাতের বৃষ্টিতে। সে খুব চিন্তায় পড়ে যায়। এবার তার মনের মধ্যে খুব আশা ছিল যে ফসলটা বিক্রি করে সে একটু টাকা উপার্জন করবে। তার কিছুদিন পর তাদের ঘরে চাল ডাল সব কিছু ফুরিয়ে আসে। তারা খুব চিন্তায় পড়ে যায়, এবার তারা কি করে খাবে।
চিন্তা কি তোমার একা হচ্ছে নাকি গিন্নি? চিন্তা তো আমারও হচ্ছে, এবার কি করে খাবো আমি তো বুঝতেই পারতেছি না, কার কাছে টাকা ধার চাইতে যাব, ঘরে চাল ডাল কিছুই নেই যে একেবারে।
বাবা, এবার কি আমাদের তাহলে না খেয়ে থাকতে হবে নাকি? আমি কিন্তু না খেয়ে থাকতে পারবো না, তুমি তো জানো বাবা আমি না খেয়ে থাকতে পারি না।
মানিক বাবা, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো বেঁচে, দেখি কি করতে পারি, দেখি গিয়ে দেখি কারো কাছে ধার পাই কিনা টাকা।
তারপর রামলাল টাকা ধারের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কারো কাছে সে টাকা ধার পায় কিনা। এদিকে রামলালের সাথে মধুর সঙ্গে দেখা হয়ে যায়।
কি গো মধু ভাই, তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে, একটু দাঁড়াও তো দেখি, তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে, শুনবে?
হ্যাঁ রামলাল, বলো তোমার কি জরুরি কথা যার জন্য তুমি আমাকে এখানে দাঁড় করিয়ে রাখলে? আমি আবার এক জায়গায় যাব, তাড়াতাড়ি বলো তোমার কি জরুরি কথা।
মধু ভাই, তোমার কাছে কি করে যে এই কথাটা বলি, মধু ভাই আমার কিছু টাকার প্রয়োজন, কিছু টাকা ধার দাও না, আমার ঘরে চাল ডাল কিছুই নেই, একেবারে শেষ হয়ে গিয়েছে।
কথাটা তোমাকে কিভাবে যে বলি রামলাল ভাই, আমারও তো ওই একই অবস্থা। তুমি তো জানো সবার ফসলটাই একেবারে ডুবে গিয়েছে। আমি এখন যাচ্ছি আমার শ্বশুর বাড়ি কিছু টাকা ধার চাইতে।
ও তাই নাকি দাদা, ঠিক আছে আমি তাহলে চলি। হ্যাঁ যাও, অন্য কোথায় গিয়ে দেখো টাকা পাও কিনা।
তারপর মধু ওখান থেকে তার শ্বশুর বাড়ি চলে যায়, রামলালও ওখান থেকে সোজা বাড়ি চলে যায়।
ও মা, তুমি কি রান্না করতেছো? কিছু দাও তো দেখি, আমার একটু খিদা লেগেছে, খেয়ে নেই আমি। এই তো বাবা, একটু ধৈর্য ধর, ধৈর্য ধর, রান্না হয়ে এলো, দেবো তোকে, একটু ধৈর্য ধর, তোকে খেতে দেবো আমি।
তারা দুজন কথা বলতে বলতে রামলাল বাড়ি চলে আসে।
কি গো গিন্নি, ছেলেটা কাঁদছে কেন, কি হয়েছে ওর?
ছেলেটা খাচ্ছে কি আর সাধে, আজকে সারাদিন ও কিছুই খায়নি। তুমি কিছু পাওনি? টাকা ধার পাওনি? তুমি কিছু নিয়ে আসোনি?
না গো গিন্নি, আমি কারো কাছে টাকা ধার পাইনি, সবারই ওই একই অবস্থা, সবার ফসলটাই ডুবে গিয়েছে, তাই কারো কাছে এখন টাকা পয়সা কিছুই নেই। দেখি এখন গিয়ে দেখি মুদির দোকানে গিয়ে দেখি কিছু বাকি দেয় কিনা, আমি যাচ্ছি।
বাবা একটু তাড়াতাড়ি যাও, আমার অনেক খিদা লেগেছে, একটু তাড়াতাড়ি যাও বাবা।
রামলালও আবার ছুটে রওনা দিল মুদির দোকানে যাওয়ার জন্য।
বৃষ্টি পড়ার পরে কি সুন্দর দিনটাই না যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা কেমন যেন লাগতেছে আমার ফুর্তি ফুর্তি।
রামলাল বাড়ি থেকে এসে সোজা ওই গাছটার নিচে দাঁড়িয়ে পড়ে।
এ খোদা, এখন আমি কি করব? আমার ছেলেটার কষ্ট তো আর সহ্য হতেছে না আমার। আমার ছেলেটা আজকে সারাদিন হলো না খেয়ে, আমি কি করব এখন?
রামলাল চিন্তা করতে করতে সেই গাছের নিচে একটু বসে পড়ে।
হে খোদা, তুমি আমাকে একটু সাহায্য করো, আমাকে একটু সাহায্য করো। আমি এখন কোথায় যাব? মুদির দোকানে গিয়েছিলাম, আমাকে বাকি দেয়নি, আমি এখন কি করব? হে খোদা।
রামলাল, তুমি কিছু চিন্তা করো না, আমি তোমার কথা সব শুনে ফেলেছি। আমি এক জাদুই গাছ, আমি তোমার সাহায্য করব, তুমি কিছু চিন্তা করো না।
হ্যাঁ সত্যি বলছো? সত্যি তুমি আমার সাহায্য করবে? তুমি এক জাদুই গাছ, তুমি আমার সাহায্য করতে পারবে তো? এই নাও রামলাল, এই ডালটা নিয়ে তুমি বাড়ি চলে যাও। এই ডালটা নিয়ে তুমি বাড়ি গিয়ে ঝাঁকি দিয়ে যা চাইবে এই ডাল থেকে তুমি তাই পাবে। নাও, এটা নিয়ে বাড়ি চলে যাও। আর শোনো, এটা দিয়ে তুমি সবাইকে সাহায্য করবে, কেমন? হে জাদুই গাছ, তুমি আমার যে উপকার করলে, আমি তোমার উপকার কোনোদিনও ভুলবো না, আর আমি সবারই সাহায্য করব।
ঠিক আছে, এটা নিয়ে তাহলে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমার ছেলে না খেয়ে আছে, যাও তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
রামলাল সেই ডালটা মাথায় করে নিয়ে সোজা বাড়িতে চলে আসে। ডালটা বাড়িতে এনে ঝাঁকি দিয়ে রামলাল যা যা চাইতে লাগলো তাই তাই সেই ডালটার থেকে পড়তে লাগলো এক এক করে। তারা দেখে খুব অবাক হয়ে যায়, সত্যি সেই ডালটা জাদুই ডাল। রামলাল সেই জাদুই ডালটা দিয়ে গ্রামের সবারই উপকার করে।